আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কথা বলবো। বিষয়টা হচ্ছে যে মুসলমানদের যে আয়াতগুলি নিয়ে বিশেষ করে ভাবা উচিত, এরকম দুই তিনটা আয়াতের উপরে আমি একটু আলোচনা করব। এক নম্বর হলো সূরা সাবার 28 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আপনাকে সমগ্র মানব মণ্ডলীর উদ্দেশ্যে পাঠিয়েছি, আপনি সমস্ত মানব মণ্ডলীর জন্য সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী। আপনি তাদেরকে সুসংবাদ জানান যে যদি তারা আল্লাহকে রব বলে স্বীকার করে, শিরক বর্জন করে, রাসূলের আনুগত্য করে, তাদের জন্য জান্নাত রয়েছে। আর এগুলিকে বর্জন করলে, ত্যাগ করলে তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। তাহলে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা বিশ্বের মানুষের জন্য একাকী সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী হিসেবে আল্লাহ ঘোষণা করলেন। আবার সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নিশ্চয়ই আমি আপনাকে সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি, আপনি সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত। তো এখানেও মুহাম্মদ সাল্লাম একা একটা মানুষ, অথচ এখানে সমস্ত সৃষ্টিকুল অর্থাৎ মানব তথা অন্যান্য সৃষ্টির জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত। তো মানুষেরা যদি সুখে থাকে তাহলে অন্যান্য প্রাণীরাও পৃথিবীতে সুখে থাকে, সুন্দর থাকে। আর মানুষের যদি বিপদ হয় তো পৃথিবীর অন্যান্য প্রাণীরাও বিপদগ্রস্ত হয়। মানুষের উদ্দেশ্যে যখন শাস্তি নাজেল হয়, সে শাস্তিতে মানুষ ছাড়া অন্য প্রাণীকুলও সেই শাস্তি ভোগ করে অনেক সময় এবং কষ্ট পায়। তো এখান থেকে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই যখন সারা বিশ্বের মানুষের জন্য সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী, তিনি একাই যখন সারা বিশ্বের শান্তির প্রতীক, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ যারা, তারাও তো এই ধরনের ক্ষমতার অধিকারী হবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন এবং আল্লাহ যাদের প্রশংসা Quran এ করেছেন, সেই সাহাবায়ে কেরামদের মধ্যে তো ওই ধরনের বৈশিষ্ট্য থাকবে যে তারা একজন মানুষ সারা পৃথিবী শাসন করার তারা ক্ষমতা রাখবেন, একজন পৃথিবী সারা পৃথিবীর সৃষ্টির কল্যাণের জন্য তিনি ব্যবস্থাপনা দান করতে তিনি সক্ষম হবেন। এভাবে আল্লাহ রসুল সাহাবীদের মধ্যেও এই বৈশিষ্ট্য পরিলক্ষিত হবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। তার কারণ আমরা বাস্তবে দেখতে পাচ্ছি আল্লাহ রসুলের ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের খলিফা হলেন এবং তিনি একাই এই বিশাল সাম্রাজ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি যথেষ্ট ছিলেন এবং তার একারই বুদ্ধি এবং তার একারই সিদ্ধান্ত অনুযায়ী মানে সমস্ত সাহাবীরা হযরত আবু বকর সিদ্দিকের একার সিদ্ধান্ত মানার কারণেই মুসলিম জাহানের উপরে যে একটা বিপদ, মারাত্মক বিপদ আসছিল, এই বিপদটা কেটে গেল এবং ইসলাম আবার সুন্দরভাবে প্রতিষ্ঠিত হলো। এখানে শুধু আপনারা এটা ইতিহাসে দেখেন, শুধু এক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একা সিদ্ধান্তের ফলেই কিন্তু এই শান্তি শৃঙ্খলা ফিরে এসেছিল, মানে একাধিক লোকের কোনো সিদ্ধান্ত ছিল না। আবু বকর সিদ্দিক যখন সমস্যাগুলি তুলে ধরলেন, একদল লোক যাকাত দিতে অস্বীকার করছে, একদল লোক মুরতাদ হচ্ছে, ভণ্ড নবীরা তারা উৎপাত করছে, তারপরে ওসামার যুদ্ধটা পেন্ডিং রয়েছে, এই বিষয়গুলো আপনাদের সব জানা। চারটা বিষয় এগুলি আল্লাহ রসুল ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক খলিফা নির্বাচিত হওয়ার পরে যখন উত্থাপন করলেন, সবাই বললেন যে আমরা এই সব কাজ করব, কিন্তু আমাদের একটু সময় দিতে হবে, আমরা এক্ষুনি এগুলি করব না, আল্লাহ রসুল আমাদের মাঝে নাই, আমরা খুবই একটা খারাপ অবস্থার মধ্যে আমরা আছি, একটু সময় নেওয়ার পরে আমরা এটা করব। কিন্তু আবু বকর সিদ্দিক এটা অস্বীকার করেন, তিনি বললেন, তোমরা যদি না যাও তো আমি একাই করব। তিনি ঘোড়ার উপরে লাফিয়ে উঠলেন এবং ঘোড়ার সামনে অগ্রসর করার চেষ্টা করলেন যে আমি একাই সব কিছু করবো। তাহলে সবাই তাকে ঘিরে ধরলো যে আপনার হাতে আমরা বাইয়াত গ্রহণ করেছি, কাজে আপনি যা বলেন তাই মানব। তখন ওইখানে বসে আবু বকর সিদ্দিক সব সিদ্ধান্ত দিয়ে দিলেন। যারা মোরতাদ হয়ে গেছে তাদের বিরুদ্ধে যুদ্ধের সেনাপতি হবেন আলা হাজরামি, যারা জাকাত দিতে অস্বীকার করে তাদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক নিজে যাবেন, তারপরে ভণ্ডনবীদের বিরুদ্ধে খালেদ ইবনে ওয়ালিদ এবং তার সাথে অন্যান্য সেনাপতিরা থাকবেন, ওসামার যুদ্ধে ওসামা নিজে যাবেন। এইভাবেই একসঙ্গে সমগ্র মুসলিম জাহানে অভিযান চালিয়ে দেওয়া হলো এবং এই অভিযানগুলি চালানোর পরে প্রত্যেকটা ক্ষেত্রেই মুসলমানরা জয়যুক্ত হয়ে ফিরে আসলো এবং সবাই বলল যে আবু বকর সিদ্দিকের সিদ্ধান্ত ঠিক ছিল, আমাদের সিদ্ধান্ত ভুল ছিল। এমনকি ওমর ফারুকও বলছিলেন এই জাকাত দানের অস্বীকারী, জাকাত দানে যারা আব্বাস এবং জুবিয়ান গোত্রের লোক অস্বীকার করছিল, তা আবু বকর সিদ্দিক তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। ওমর ফারুক আপত্তি করছিলেন যে আল্লাহ রসুল তো বলছে যে কলেমায় শাহাদাত যারা স্বীকার করে তাদের জানমাল হেফাজত করা এটা আমার কর্তব্য। যারা কলেমায় শাহাদাত পাঠ করে, যারা সাক্ষী দেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এই সাক্ষী দিলে তাদের জানমাল হেফাজতের দায়িত্ব আমার, এটা তো আল্লাহ রসুল বলেছেন। তো ওরা তো শুধু জাকাত দিতে অস্বীকার করছে, তো ওদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করবো কেন? তা আবু বকর সিদ্দিক বললেন জাকাত তো দূরের কথা, জাকাতের পরে একটা রশি দিতে অস্বীকার করলে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তাহলে এখানে আমি যে পয়েন্টে আপনাদেরকে কথাটা বোঝাচ্ছি সেটা হচ্ছে এই যে আল্লাহর রসুল যেমন একা সারা পৃথিবীর মানুষের জন্য রহমত, সারা পৃথিবীর মানুষের জন্য সুসংবাদদাতা, ভয় প্রদর্শনকারী, কাজে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম যারা বিশেষ সাহাবী, যাদেরকে আল্লাহর রাসূল প্রশিক্ষণ দিয়েছেন এবং যারা রাসূলের সত্যিকার সোহবত লাভ করেছে, বিশেষ সাহাবী যাদের কথা Quran উল্লেখ আছে, এই সাহাবীদের মধ্যে ওই রকম গুণই ছিল। রাসূলের সমকক্ষ হবে না, কিন্তু অন্তত তার দ্বিতীয় পর্যায়ে ওই গুণের অধিকারী সাহাবা একরামরাও ছিলেন। তারা একজন সারা পৃথিবীর ভিতরে শান্তি শৃঙ্খলা রক্ষা করা এবং সব কিছু ম্যানেজ করা, সব কিছু ব্যবস্থাপনা করা, এটা একজন সাহাবীর পক্ষেই সম্ভব ছিল। এই জন্য সেই মানের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, সেই মানের সাহাবী ওমর ফারুক, সেই মানের সাহাবী ওসমান গনি, সেই মানের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম। এই সমস্ত সাহাবীরা এরা আস্তে আস্তে মুসলমানদের যে দেশ, তিনটা মহাদেশ ব্যাপী। শোনেন, এই ইসলামের ইতিহাস যখন আমরা যখনকার সময় আলোচনা করছি, তখন এশিয়া, ইউরোপ, আফ্রিকা এই তিনটা মহাদেশ ছাড়া অন্য মহাদেশের খবরই তো আমাদের কাছে ছিল না। ওই সময় কি মানুষরা জানতো যে আমেরিকা ওইরকম দুইটা মহাদেশ আছে, অ্যান্টার্কটিকা আছে, অস্ট্রেলিয়া? জানতোই তো না। মহাদেশ তো এই তিনটাই ছিল। ভেবে দেখেন, 1506 খ্রিস্টাব্দে আমেরিকা ভিসপোজি, আমেরিগো ভিসপোজি আমেরিকায় গেল, আমেরিকার নামকরণ। 1492 খ্রিস্টাব্দে কলম্বাস আমেরিকায় গেল। তো এগুলো তো ইসলামের বহু পরে এই দেশগুলি আবিষ্কার হয়েছে। কাজে ইসলাম যখন পৃথিবীতে আসে তখন তো আসলে এশিয়া, ইউরোপ, আফ্রিকা এই তিনটে মহাদেশই পৃথিবীতে মানুষের কাছে পরিচিত ছিল। তো তিনটা মহাদেশ উপরে মুসলমানদের যে সাম্রাজ্য ছিল, এগুলি তো একটা মানুষ শাসন করেছে, তাতে এই তিনটা মহাদেশের কোথার থেকেও কোনো বিদ্রোহ, কোনো সমালোচনা, কোনো অভিযোগ আসে নাই। বলেন সত্য কিনা? কাজে এই যে কথাটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তামাম পৃথিবীর মানুষের শান্তির জন্য, সমগ্র পৃথিবীর মানুষের ভয় প্রদর্শনকারী এবং সুসংবাদ দানকারী হিসেবে তাকে আল্লাহ প্রেরণ করেছেন, তার ইন্তেকালের পরে তিনি যে সাহাবীদেরকে রেখে গেছেন সেই সাহাবীদের মধ্যে ওই ধরনেরই বৈশিষ্ট্য ছিল। কিন্তু এই সাহাবীরা যখন সারা পৃথিবী শাসন করছেন, কোনো মানুষ তাদের বিরোধিতা করেন নাই, অভিযোগ করে নাই। কিন্তু এই মানুষগুলোকে অচল করে দিল মুসলমানরাই। মুসলমানদের একটা দল এই সমস্ত যোগ্যতম ব্যক্তিদেরকে অচল করে দিয়া তারা অযোগ্য ব্যক্তিদের হাতে মানে নেতৃত্ব দিয়া শেষ পর্যন্ত সারা পৃথিবীর মুসলমানদেরকে এমন একটা অবস্থায় ঠেলে দিয়েছে যে এখান থেকে কিয়ামতের পূর্বক্ষণ পর্যন্ত আমরা আর ফিরে আসতে পারবো না। এখান থেকে ফিরে আসার জন্য আমরা অপেক্ষা করছি ইমাম মাহাদির আগমন, আমরা অপেক্ষা করছি হযরত ঈসা আলাইহিস সালামের আগমন। এর পূর্বে এই অবস্থাটার পরিবর্তন ঘটানো এটা আমাদের পক্ষে সম্ভব হবে বলে আমরা আশা করতে পারছি না। ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহই জানেন। তো আমার কথাটা আপনারা বোঝার চেষ্টা করেন, আমি কি কথাটা বলছি। আমার মূল কথাটা হলো যে রাসূলকে আল্লাহ তাআলা একাকী যখন সারা বিশ্বের জন্য সুসংবাদদাতা, ভয় প্রদর্শনকারী পাঠালেন, সারা সৃষ্টিকুলের জন্য তাকে রহমত হিসাবে প্রেরণ করা হলো, তো সেই রসুলের সঙ্গ লাভ করে যারা সাহাবী হয়েছেন এবং যাদের প্রশংসা আল্লাহ Quran এ করেছেন, সেই সাহাবীর মধ্যে ওই বৈশিষ্ট্যগুলোই ছিল।
কিন্তু সেই বৈশিষ্ট্য সম্পন্ন সাহাবীরা যখন মুসলিম জাহানের পরিচালক ছিলেন এবং তারা পৃথিবীকে আগাইয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন মুসলমানদেরই একটা দল তাদেরকে ক্ষতবিক্ষত করে দিল এবং তাদেরকে তাদের এই পদমর্যাদা থেকে তাদেরকে তা বঞ্চিত করলো এবং পৃথিবীতে তারা অনাসৃষ্টি করলো। এবং এই দুনিয়া তলবকারী মানে আল্লাহর রসুল উহুদের যুদ্ধে যে আল্লাহ রসুলের প্রতি যে আয়াতটা নাজেল হয়েছিল, মিনকুম মায়ুরুদুদ দুনিয়া অমিনকুম মায়ুরুদুল আখেরা, যে তোমাদের মধ্যে বড় দলটি দুনিয়া কামনা করে, ছোট দলটি পরকাল কামনা করে। এটা Quran এর বাচনভঙ্গি। আপনাদেরকে আমি আগেও বলছি যে Quran এ যদি একটা আয়াতে একাধিক বিষয়ের উল্লেখ থাকে তো প্রথম উক্ত বিষয়টা এটা বড়। তো আল্লাহ তাআলা আয়াতে বলেন মেনকুম মায়ুরুদুদ দুনিয়া, তাহলে যারা দুনিয়া চায় তাদের দলটা হলো বড়, অমেনকুম মায়ুরুদুল আখেরা, তোমাদের একদল পরকাল কামনা করে তাদের দলটা হলো ছোট। এবং এর প্রমাণ আপনি হাতে নাতে দেখেন যে রুমাত পর্বতে আল্লাহ রসুল 50টা লোক নির্বাচন করেছিলেন যে নসের না ও গোলেব না, আমরা জিতি কি হারি, তোমরা এই জায়গা ত্যাগ করবে না। তোমরা যদি দেখো যে আমাদের মাংসগুলি পাখিতে খাচ্ছে, আমরা পরে তারপরে এই জায়গাটা তোমরা ত্যাগ করবে না। এই বলে 50 জন লোক আল্লাহ রসুল সে রুমাত পর্বতে যে তীরন্দাজ যাদের মানে তীর নিক্ষেপকারীদেরকে নির্বাচন করে রেখে আসছিলেন। ওহুদের যুদ্ধের প্রথম পর্বে মুসলমানরা যখন যুদ্ধে জিতে গেল এবং মাঠে তারা ধন সম্পদ কুড়াচ্ছিল, এই সময় ওই লোকগুলি তাদের সেনাপতি আবদুল্লাহ ইবনে জুবায়েরকে তার কথাকে উপেক্ষা করে, রাসূলের কথাকে অমান্য করে তাদের মধ্যে চলে গেলেন কয়জন? 38 জন। থাকলেন কয়জন? 12 জন। তাহলে আল্লাহ রসুলের কথাটা মানে আল্লাহর কথাটা দেখেন, মিনকুম মাইরুদুদ দুনিয়া, তোমরা যারা দুনিয়া চাও তারা দলে বড়। তাহলে ওখানে 50 জনের 38 জন চলে গেল, থাকলো 12 জন। তাহলে এই 12 জন ওখানে শাহাদাত বরণ করলেন, 38 জন ওখান থেকে পালিয়ে গেলেন। পরবর্তীতে তাদের জন্য আল্লাহ রসুল ক্ষমা চেয়েছেন এবং আল্লাহ রসুলের জীবদ্দশায় কোনো মানুষ অপরাধ করলে তাদের জন্য আল্লাহ রসুল ক্ষমা প্রার্থনা করলে তারা ক্ষমা পাবেন বলে আমরা আশা করতে পারি, সেটা অন্য কথা। কিন্তু আল্লাহর Quran এর কথাটা দেখেন কীভাবে বাস্তবায়িত হলো, যে তোমরা বড় দল দুনিয়া চাও এবং তোমাদের ছোট দল আখিরাত কামনা করো। তো এই কথাটা ওখানে প্রমাণিত হলো। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু বলেন যে আমি কোনোদিন চিন্তা করতে পারিনি যে রাসূলের সাহাবীদের মধ্যে আবার দুনিয়া চায় এইরকম মানুষ আছে, এটা আমি চিন্তাই করতে পারি নাই। কিন্তু এই আয়াত নাযিল হওয়ার পরে আমি অবাক হয়ে গেলাম যে আল্লাহ বলেন তোমাদের মধ্যে বড় দলটি দুনিয়া চায় এবং ছোট দলটি আখিরাত কামনা করে। এখন এই আয়াতের মর্মেই দেখেন, আয়াতটা যদি একটা শানে নাজেল হয়েছে, কিন্তু আয়াতটার তো অর্থ তো ওখানেই সীমাবদ্ধ থাকে না, ওটা তো আমভাবে কমনভাবে সব জায়গায় এটা প্রযোজ্য। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই দুনিয়া যারা চায় তাদের দলটা ভারী, মোমেন হওয়া সত্ত্বেও দুনিয়া যারা চায় তাদের দলটা ভারী। এই ভারী হওয়ার কারণেই শেষ পর্যন্ত আল্লাহর রাসূলের মানে বৈশিষ্ট্যের গুণের অধিকারী যে সাহাবীরা ছিলেন তারা যেহেতু দুনিয়াদার না, এই জন্য মানে যারা দুনিয়া তলব করে, দুনিয়া কামনাকারীদের হাতে তারা পরাজিত হলেন। এবং এর ফলেই মুসলমানদের মধ্যে যে বিভক্তি সৃষ্টি হলো, ভাঙ্গন সৃষ্টি হলো, এটা আর কোনোভাবে আর মুসলমানরা আমরা ফিরিয়ে আনতে আমরা পারলাম না, আর এটা বোধহয় পারা যাবেও না। তো এই জন্য আমি রমজান মাসে বেশি লম্বা কথা আমিও বলবো না, আপনাদেরকেও কষ্ট দিব না। তবে আমি Quran পাকের তিনটা আয়াত আপনারা যারা আলেম ওলামা তারা একটু গভীরভাবে গবেষণা করে দেখেন, যেখানে আল্লাহ তাআলা সূরা তাওবার 100 আয়াতে বলছেন আস-সাবিকুন আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসারে, মুহাজির এবং আনসারদের মধ্যে যারা সিনিয়র, ওয়াল্লাযিনা আত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এই সিনিয়র আনসার মুহাজিরদেরকে যারা স্বেচ্ছায় তাদের আনুগত্য করবে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট থাকবেন। তো এখন সাবিকুন আউয়ালুন মিনাল মুহাজির আনসার তো বহু বচন। এখন পৃথিবীর কোনো এক মুসলমান দল তারা শুধু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান দিতে রাজি, আর তিনজনকে সম্মান দিতে রাজি না, তাহলে তারা কি Quran মানলেন? আর সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসারে, এই শব্দটা কি এক বচন না বহু বচন? শব্দগুলো বলেন। সাবিকুন এটা কি এক বচন না বহু বচন? আউয়ালুন এক বচন না বহু বচন? মুহাজিরিন আল আনসার এক বচন না বহু বচন? তা আল্লাহ এই সিনিয়র সবাইকে সম্মান করতে বললেন, কিন্তু মুসলমানদের পৃথিবীতে যে এখন বিরাট ক্ষমতার মালিক যে ইরান, তারা বলতে গেলে মুসলিম বিশ্বে তারাই কি সবচাইতে বেশি ক্ষমতাধর এখন, না সৌদি আরব না তুরস্ক, এটা অন্য কথা, কিন্তু মোটামুটি তারা বিশ্বে একটা মুসলমানদের মধ্যে শক্তিশালী জাতি। কিন্তু এখানে আল্লাহর Quran যেটা বললো আস-সাবিকুন আল আউয়ালুন মানে মুহাজির আনসার, এই Quran অনুযায়ী কি তারা হকের পথে আছে? Quran এ তো এখানে সিনিয়র সাহাবীদের সকলকে সম্মান দিতে বলা হয়েছে, তো সেখানে তারা একজন বাদে আর চারজন খলিফা তিনজনকেই তারা অপমান করে। ওমর ফারুককে হত্যা করছে আবুল উলু গোলাম, সেই আবুল উলু হলো পারস্যের গোলাম, তো পারস্যের লোক, ইরানের লোক ছিল। তো এই আবুল উলুর নামে তারা জাদুঘর করে রেখেছে এবং তাদের সেই জাদুঘরের সামনে আসসালামু আলাইকি আবুল উলু, এভাবে আবুল উলুকে তারা সম্মান করেছে। তারপরে যে রুস্তুমকে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জামানায় মুসলমানরা পরাজিত করেছে, সেই রুস্তুমের ভাস্কর্য ইরানে আছে এবং তাকে সম্মান করা হচ্ছে। তাহলে এখন Quran কি মানা হলো? আপনারা তো হাদিস তো পড়ে, আমি তো দেখি যে Quran মানছি না আমরা মুসলমানরা। Quran এ যেখানে সিনিয়র সাহাবীদেরকে মানতে বলা হয়েছে তাদেরকে কই মানা হচ্ছে, তা তো হচ্ছে না। কাজে এই জন্য এই বিষয়গুলি আপনারা অনুধাবন করেন, এইরকম সমস্যা আমাদের মধ্যে যেন না হয়। আমরা মুসলমান, আমরা আহলে সুন্নাত জামাতের লোক, আমাদের মধ্যে এমন লোক আছে যে ওমর ফারুকের কথা শুনতে হবে এমন কথা বলা আছে? আমরা তো রাসূলের কথা মানব।
নাউজুবিল্লাহ, এমন কথা বলার মতো মানুষ আমাদের সমাজে পাওয়া যাচ্ছে যে তারাবি নামাজ পড়ার ব্যাপারে ওমর ফারুকের এই বিষয়টা তারা এভাবে মন্তব্য করতে পারে কোনো মুসলমান? বলেন, আপনি তারাবি নামাজ পড়লেন কি পড়লেন, এটা একটা ফরজ ইবাদত নয়, এটার ব্যাপারে তো অতখানি মাথা ঘামাবারও আমাদের কিছু নাই। এটা একটা সওয়াব, যার প্রয়োজন সে নিবে, যার প্রয়োজন নাই সে নিবে না। হাসরের ময়দানে যে মনে করে যে আমার ন্যাকামলের ঘাটতি হবে, সে এগুলা খুঁজা খুঁজা ন্যাকামলগুলা করবে, আর যে মনে করে যে আমার ন্যাকামল অনেক আছে, আমার এগুলো প্রয়োজন হবে না, সেগুলো করবে না। সে হাসরের ময়দানে যদি এমনি পার হইতে পারে হবে, এটা তো আমরা জানি না কার পুঁজিতে কি আছে। কিন্তু এই ধরনের কথা আমাদের সমাজের আলেমরাও বলছে যে ওমর ফারুকের কথা শুনতে হবে কেন, বা সাহাবীদের কথা মানতে হবে কেন, আমরা রাসূলের কথা মানবো। তো এটা কি Quran এ বলা আছে? তো এই জন্য এই সমস্ত বিষয়গুলি আপনারা Quran এর দিকে আগান, Quran এর দিকে ফিরে আসেন। একটা মানুষ কোন কথা বললেই আগে বলে কোন হাদিসে আছে, এই কোন হাদিসে আছে এই অভ্যাসটা আপনাদের ফিরাতে সময় লাগবে, ফিরাতে পারবেন কি না কিয়ামত পর্যন্ত বলা যায় না। তার কারণ এটা একদিনে ঢোকা না, এটা বহুদিন ধরে মানুষের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়েছে। এর জন্য এরা যে কোনো বিষয়ে হাদিসে না পাইলে তাদের কাছে গ্রহণযোগ্য হয় না, জিজ্ঞাসা করলে কোন হাদিসে আছে, কিন্তু Quran এ আছে কি না একথা জিজ্ঞাসা করে না। অথচ Quran থেকেই আল্লাহ হাসরের ময়দানে বিচার করবেন, বিচারের টেবিলে Quran যাবে, অন্য কোনো কেতাব বিচারের টেবিলে যাবে না। কাজে আপনি Quran থেকে দেখেন যে আল্লাহ তাআলা কি বলেছেন। Quran এর তিনটা আয়াতের উপরে আপনারা বেশি করে ওলামায়ে কেরাম আপনাদের অনুরোধ, Quran এর তিনটা আয়াত দেখেন। এই যে সূরা তওবার 100 নম্বর একটা, এটা দেখেন, আর সূরা নেসার 115 নম্বর আয়াতটা দেখেন। সেখানে বলা হয়েছে খুব কঠিন কথা, অমাইয় শাকের রাসূলা মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা ওয়াত্তাবে গায়রা সাবিলিল মুমিনিন। যারা রাসূলের বিরোধিতা করে সত্য প্রকাশিত হয়ে যাওয়ার পরে, হেদায়েত স্পষ্ট হয়ে যাওয়ার পরে, এবং সাহাবীদের রাস্তা ছেড়ে দিয়ে অন্য রাস্তা ধারণ, ওয়াত্তাবে গায়রা সাবিলিল মুমিনিন। এই সাবিলিল মুমিনিন হলো যে একজনের রাস্তা না, সাবিলিল মুমিনিন দেখেন বহু বচন, এখানে সাহাবীদেরকে বলা হয়েছে, সিনিয়র সাহাবীদের কথা বলেছে। ওয়াত্তাবে গায়রা সাবিলিল মুমিনিন, অর্থাৎ সিনিয়র সাহাবীদের যে পন্থা, এটাকে যারা অনুকরণ করে না, আল্লাহ বলেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা, ও যেদিক ফিরতেছে আমি ওকে ওদিকে ফিরিয়ে দেবো। এটা তো একটা অভিশপ্ত কথা। যেমন আমরা কই তুই যেদিক যাবি সেদিক যা, এটা কি আমরা কেউ খুশি হয়ে কাউকে বলেই? তো আল্লাহ বললেন যে ও যেদিক যাবে আমি সেদিক ওকে ফিরাই দেবো। এটা কেমন কথা? এটা তো অভিশপ্ত কথা। যেটা কাকে বলা হয়েছে যে গায়রা সাবিলিল মুমিন, অর্থাৎ সাহাবি, সিনিয়র সাহাবিদের যে রাস্তা এবং তরিকা, এই রাস্তাকে বর্জন করে যারা অন্য রাস্তায় যাবে, আল্লাহ রাগ করে বলছেন নুয়াল্লিহি মাতা আল্লাহ, ও যেদিক ফিরতে চায় আমি ওদিকে ওকে ফিরিয়ে দেবো, আর নুসলিয়ে জাহান্নামা, এবং তাকে আমি জাহান্নামে ঢুকাবো, ও সাত মাসিরা, তার ঠিকানা জাহান্নাম।
এগুলি দেখেন, এগুলি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ইসলামের মধ্যে মানে সমস্যাটা কোথায় সৃষ্টি হয়েছে। যারা সিনিয়র সাহাবীদের সাথে মানে বেয়াদবি করেছে তাদেরকে বুজুর্গ বানাবার জন্য আলেম সমাজ বহু হাদিস রচনা করছেন এবং বহু চেষ্টা করে যাচ্ছেন। কাজে আমি আপনাদের কাছে আমার কিছু বলার নাই, আমি এটাই বলছি যে আপনারা Quran থেকে বিষয়গুলো দেখেন, Quran থেকে বিষয়গুলো দেখেন। 3, আল্লাযিনা তাবাওয়াদ দারাল ঈমান মিন ক্বাবলিহিম, আল্লাহ বলেন যারা আগে ঘর বানিয়েছে, আগে ঈমান নিয়েছে, এরা কারা? মদিনার লোকের। এরাই তো আল্লাহ রসুলের কাছে মক্কায় হজের সময় আইসা তারা আকাবার সন্ধি 1 2 3, তিনবার আকাবার সন্ধি, একাদশ দ্বাদশ ত্রয়োদশ নবুয়তে আকাবার সন্ধি করে এরা মদিনার সব এরা মুসলমান হয়ে গেল। আল্লাহ বলেন আল্লাযিনা তাবাওয়াউ দারাল ঈমান মিন ক্বাবলিহিম, মুহাজিরদের আগে তারা আনসাররা সেই মদিনায় তারা ওখানে বাড়িঘরও নির্মাণ করেছে, ঈমানও তারা আগে নিয়েছে। ইউহিব্বুনা মান হাজার আলাইহিম, এবং তাদের স্বভাব হলো তাদের কাছে তারা হিজরত করে তাদেরকে ওই আনসাররা মহব্বত করে। ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু, এবং ওই মুহাজিরকে যা দেওয়া হয়েছে এ ব্যাপারে তাদের অন্তরে কোনো রকম হিংসা বিদ্বেষ তারা পোষণ করে না। অর্থাৎ এই খায়বারের যুদ্ধে বিশাল অঞ্চল জয় হওয়ার পরে এই সম্পত্তিগুলো মালে ফাই, এই সম্পত্তিগুলোর অধিকাংশ সম্পত্তি আল্লাহ তাআলা এটা আনসারদেরকে দেন নাই, দিয়েছেন শুধু মুহাজিরদেরকে, যেহেতু মুহাজিরদের বাড়িঘর নাই। আল্লাহ রসুল বলছেন তোমরা যদি মনে করো না এটাই তোমার অংশীদার হবে এবং মাল ভিটা মাটিতে সাহাবী মুহাজিররাও অংশীদার হবে, এ দুটোই যদি চাও তাই তোমরা এটার থেকেও ওদের দেবা, ওটাও তোমরা নিবা, আর যদি তা না চাও তাই তোমাদেরটা তোমাদের থেকে যাবে, এখন এই বিজিত অঞ্চল এটা আমি মুহাজিরদের মধ্যে দান করে দেব। তখন আনসাররা খুশি বলেন ইয়া রাসূলুল্লাহ ওটা সব তাদেরকে দেন, তারপর আমাদেরটাও আপনি যদি বলেন তা আমরা তাও দিব। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু, তাদেরকে যে দেওয়া হলো, অবশ্য আনসারদের মধ্যে দুজনকে খায়বারের অংশ দেওয়া হয়েছিল, সোহাইল ইবনে হানিফ এবং আবু দুজানা, এই দুজন আনসারকে দেওয়া হয়েছিল। এছাড়া অন্য আনসারদেরকে ওই খায়বারের অংশটা দেওয়া হয়নি। তো এখানে আল্লাহ তাআলা Quran এ উল্লেখ করেছেন যে তাদেরকে, এই মুহাজিরদেরকে যে খায়বারের অংশ দেওয়া হলো, এজন্য ওদের মানে আনসারদের মনে কোনো রকম কোনো হিংসা বিদ্বেষ বা কোনো প্রতিক্রিয়া তাদের অন্তরে সৃষ্টি হয় নাই, বরং তারা নিজেদের উপরে তাদেরকেই প্রাধান্য দিত অভাব অভিযোগের সময়ও। এই এক কথা গেল। তাহলে এখানে যারা প্রথমে ঘর বানিয়েছে ঈমান এনেছে তারা হলো আনসার, পরে আল্লাযিনা, এরপরে যারা ওই ইউহিব্বুনা মান হাজার আলাইহিম এরা হলো মুহাজির। তো এই আনসার মুহাজির সিনিয়র দুই দলের কথা বলা হলো। এরপরে এই দুই দলের কথা বলার পরে আল্লাহ বলেন আল্লাযিনা জাউ মিন বাদিহিম, এই দুই দলের পরে যারা, অর্থাৎ যারা আনসারও নয় মুহাজিরও নয়, কথাটা বোঝেন, মিন বাদিহিম বলতে কি বোঝায়, এই দুই দলের পরে, অর্থাৎ মক্কা বিজয়ের পরে না কেউ আনসার থেকেছে না কেউ মুহাজির থেকেছে। তার কারণ হিজরত বন্ধ, কাজে কেউ মুহাজির হবে না। এখন মক্কা বিজয়ের পরে তো মক্কা মদিনা সব একই স্টেট হয়ে গেল, এখন আর হিজরত নাই। কাজেই এমন একটা সময় যখন মুহাজির না থাকলে আনসারদের কি প্রয়োজন, মুহাজিরদের ব্যবস্থাপনা তো আল্লাহ রাসূল করে দিয়েছেন খায়বার বিজয়ের পরে। কাজেই এখন মিম বাদিম বলতে এখন আনসারও নাই মুহাজিরও নাই, এখন সব সমান হয়ে গেছে। তো আল্লাযিনা যাউ মিন বাদিম, অর্থাৎ আনসার মুহাজিরের সময়টা পার হয়ে যাওয়ার পরে যারা আসলো, অর্থাৎ মক্কা বিজয়ের পরে যারা ইসলামের আওতায় আসলো, তাদের অবস্থাটা কি হতে হবে? ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিল্লাযিনা সাবাকুনা বিল ঈমান। তাদের অবস্থাটা এই হতে হবে, তারা বলবে যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমাদের ভাইদেরকে ক্ষমা করুন, ওই ভাইদেরকে যারা ঈমানের ক্ষেত্রে আমাদের থেকে অগ্রবর্তী তাদেরকে ক্ষমা করুন। ইন্নাকা রউফুর রহিম, এবং পরে বলে যে আপনি অত্যন্ত দয়ালু করুণাময়। এভাবে মানে আল্লাযিনা যাউ মিন বাদিহিম, অর্থাৎ মক্কা বিজয়ের পরে আনসার মুহাজিরদের মানে এই সময়টা এটা ফুরিয়ে যাওয়ার পরে, মক্কা বিজয়ের পরে যারা ঈমান আনছে তাদের এগুলো কথা হবে যে তারা দোয়া করবে রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। এই দোয়া তারা সিনিয়রদের জন্য করবে। কিন্তু সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তীতে এই মক্কা বিজয়ের পরে যারা মুসলমান হয়েছে তারা ক্ষমতায় গিয়া একাধারে 60 বছর পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তার পরিবার পরিজন সিনিয়র সাহাবী হাসান এদেরকে 60 বছর পর্যন্ত তারা মেম্বারে বসে গালি দিত। কাজে এগুলি আমাদের কি করার আছে বলেন? এখন এগুলি আমরা শুধু দিনের হক কথাগুলি যেটা আল্লাহ Quran এ বলছেন, ইয়াই রাসূল বাল্লেগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি প্রচার করুন রবের পক্ষ থেকে আপনার কাছে যা নাযিল হয়েছে। তা আমরা আপনাদেরকে এটা বলি, আর আমিও নিজের জন্য এটাই কর্ম নির্বাচন করেছি যে রাসূলের প্রতি যা নাজেল হয়েছে এইটা আমরা মানুষকে প্রচার করার চেষ্টা করি, এছাড়া আমরা কিছুই করতে পারবো না। ভেবে দেখেন যে আসলেই আমরা মানে একটা গোল বা একটা ডেস্টিনেশন, একটা চূড়ান্ত অবস্থায় যে পৌঁছবো, এই পৌঁছার কোনো ক্ষমতা আমাদের নাই। এটা আপনারা আপনাদের ফোরসাইট, আপনার দূরদৃষ্টি, এটা আপনারা আপনাদের প্রুডেন্স, এটা আপনারা দেখেন ভালো করে যে একটা জিনিসের শুধু বললেই হবে না যে ইসলামের জন্য দিন কায়েম করো, আন্দোলন করো, মুখ করো, সমুখ করো। একটা জিনিসের একটা সুপরিকল্পিতভাবে একটা কথা বলতে হবে যে এইটার শেষ জায়গাটা কোথায়, কোথায় গিয়ে আমরা পৌঁছতে পারবো। এই পরিকল্পনা ছাড়া কোনো কাজ করতে বলা বা করা, এটার ফল হবে খারাপ এবং এর ফল হবে নিজেদের ক্ষয়ক্ষতি। তো এই জন্য একমাত্র কাজ যে আমরা Quran এর কথাগুলি মানুষকে বলি, Quran এর কথাগুলি আমরা মানুষকে বলি যে Quran এ এই বলছে আর আমরা এই অবস্থায় আছি, Quran এই বলছে আমরা এই অবস্থায় আছি, Quran এই বলছে সমাজ এই অবস্থায় আছে। এগুলি মানুষকে দেখেন তাদের মানে দিলটা আল্লাহ ঘুরায় নাকি, বা তারা কোরআনের দিকে ফিরে নাকি, এইটা আমরা চেষ্টা করতে পারবো। এছাড়া আমরা কি করতে পারবো? আমরা সাধ্য অনুযায়ী আমরা যা পারি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসুকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা হাতাদাইতুম। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসুকুম, হে ঈমানদারগণ, তোমাদের উপরে কর্তব্য হলো তোমরা নিজেদেরকে দেখো, নিজেদেরকে রক্ষা করো, নিজেদেরকে সামলাও। লা ইয়াদুররুকুম মান দাল্লা, যারা বিপদগামী হয়েছে তারা তোমাদের ক্ষতি করতে পারবে না। ইযা হাতাদাইতুম, যখন তোমরা নিজেরা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকো। তো এইটা হলো আমাদের সর্বশেষ উপায়, যে আমরা নিজেরা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকি, তো অন্যরা আমাদের ক্ষতি করতে পারবে না, বা অন্যদের আমলের জন্য আমরা জিজ্ঞাসিত হব না, বা এই জন্য আমাদের কোনো ক্ষতি হবে না। কাজে আমরা হেদায়েতের উপরে থাকি আর কোরআনের কথাগুলি তাদেরকে স্মরণ করে দেওয়ার চেষ্টা করি। বড় বড় ওয়াজ না করে ছোট ওয়াজ করি আমরা, যে কোরআনে এইটা আছে, এইটার সাথে আপনার জীবন আপনি মিলিয়ে দেখেন যে আপনি কোনখানে আছেন। আপনারা সবাই কথাগুলো খুব গভীরভাবে বোঝার চেষ্টা করবেন। কথাগুলি কিন্তু খুব সংক্ষেপে বলা হয়েছে, এগুলি ইতিহাস সম্পর্কে বা অন্যান্য বিষয় সম্পর্কে জানা না থাকলে আপনাদের একটু বুঝতে কষ্ট হবে। কাজে এই জন্য আপনারা বোঝার জন্য আলেম ওলামাদের সহযোগিতা নেবেন, প্রয়োজন বোধে আমার সহযোগিতা বা অন্যদের সহযোগিতা নেবেন এবং বিষয়টা বোঝার চেষ্টা করেন। মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে কোরআনের কথাটা আপনি এদের মগজে দেওয়ার চেষ্টা করেন। আমার এই একটাই অনুরোধ, কোরআনের কথাটা তাদের মগজে ঢুকাবার চেষ্টা করেন যে তুমি একজন সাহাবীকে ভালোবাসো আর তিনজনকে ভালো না বাসলে তুমি মুক্তি পাবে, এইটা কোন কেতাবে আছে সে দেখাও। কাজে এই জন্য সিনিয়র যারা তারা সবাইকে সেই মর্যাদা দিতে হবে এবং মনে রাখতে হবে যে একজন মুসলমান সারা পৃথিবী শাসন করার ক্ষমতা রাখেন। এক রাসূল সারা পৃথিবীর জন্য তাকে রাসূল পাঠানো হয়েছে, এক রাসূল তাকে সারা সৃষ্টিকুলের জন্য রহমত হিসেবে প্রেরণ করা হয়েছে। কাজে একজন মুসলমান, একজন সাহাবী, রসুলের একজন প্রকৃত সাহাবী এই কাজ করতে সক্ষম হবেন, যেহেতু তারা রাসূলের খলিফা। কাজে আজকে সেই জায়গায় আমরা মুসলমানদের এতটুকু একটা রাষ্ট্রকে এতটুকু রাষ্ট্রটাকে আমরা 54টা রাষ্ট্রে ভাগ করে রেখেছি, আর আমরা দিন কায়েম করব। কোথায় দিন কায়েম করবেন আপনি? কাজে এই বিষয়গুলি ভাবেন। এবং আমাকে যদি কেউ মনে করেন যে উনি দিন কায়েমের বিরুদ্ধে, সেটা আপনি মনে করতে পারেন, এর জন্য আপত্তি কিছু নাই। কিন্তু আমি বলছি আগে আপনি ভাবেন বিষয়টা, তারপর আপনি কথা বলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।